প্রিয় দর্শক, প্রতিনিয়ত বাজার কিন্তু ওঠানামা করছে। অবস্থান করছি পাবনা জেলা ঐতিহ্যবাহী পেঁয়াজের হাট আতাইকুলা হাট, 28 আগস্ট। আজকে সর্বোচ্চ টপ গ্রেডের পেঁয়াজ কেমন বিক্রি হচ্ছে সেটা একটু আমরা জানিয়ে দেবো। বড় ভাই, কত বিক্রি করলেন?
4100।
4100 কি সর্বোচ্চ বাজার মনে হচ্ছে আমার দেখার মতো আপনার?
4100 4200 আছে হঠাৎ একটা নাই।
নাই, আপনারটাই হাইস্ট আমার মনে হচ্ছে। প্রিয় দর্শক, 4100 টাকা। কত মনে আসছেন আজকে?
3 মণ 14 কেজি।
4100 টাকা সর্বোচ্চ বাজার আমার দেখা আজকের বাজারটা। এই বাজারটা কত গত সপ্তাহে কত বিক্রি করছিলেন?
গত সপ্তাহে বেচছিলাম এই পিস তাহলে 4500।
4500, প্রায় 500 টাকা বা 400 টাকা কম বাজারটা। কোথা থেকে আসছেন জানো?
আর সরগ্রাম।
সরগ্রাম থেকে। আচ্ছা বাবা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আতাইকুলা হাটের পরিস্থিতি আপনি জানিয়ে দেবো ইনশাল্লাহ, আপনার সাথে থাকবেন। দাদা এইমাত্র আসলেন, দাম বলছে 3700। বাজার এত কমে গেল।
কমে বেটা, আপনার বা দশজনের ব্যাপার, যদি বাজার কমিয়ে যায় আমরা কি করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওঠানামা করতেছে বাজার।
হ্যাঁ,
বড় ভাই কি বিক্রি হয়েছে? কত বিক্রি করলেন?
39 ভাই।
3900। ভালোটা না?
হ্যাঁ ভালো পিস।
ভালোটা। বড় ভাইটা কত বলছে? 38, 39। ভাই ভালো আছেন ভাই?
37, 8।
প্রিয় দর্শক, আতাইকুলার হাটে আপনি দেখাচ্ছি পরিস্থিতি কি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এইমাত্র আসলেন নাকি? দেশি পেঁয়াজ তো ভালো পেঁয়াজ। কত বলছে আপনাকে বাজার?
4000 টাকা বলতেছে।
বলছে। আর সর্বোচ্চ বাজার কত?
কেবলই নামাইলেন তো, হ্যাঁ 100 উপরে আছে।
4050, 100 উপরে আছে। আপনার পেঁয়াজটা ভালো দেশি পেঁয়াজ, আশা করা যায় 41 বিক্রি করতে পারবেন। বড় ভাইটা কিংস। কোথা থেকে আসছেন?
মঙ্গলগ্রাম, ছোট মঙ্গলগ্রাম।
কত মনে আসছেন?
আমি 4 মন নিয়ে আসছি।
কত করে বলছে?
4050 বলতেছে আমারটা।
4050। 4050 কিংস। হ্যাঁ ভাই, বড় ভাইটা কত বলছে ভাই?
38 39।
38, 39।
হ্যাঁ, ভাড়া তো কমে গেছে,
বাজার তো কমে আসলো বড় ভাই। গত হাট আর আজকের হাটের তফাৎ কেমন বড় ভাই?
400-500 কম।
400-500 টাকা। কাকা আপনি কোনটা নিয়ে আসছে, বিক্রি করছেন?
এই যে বিক্রি করছি 3900,
কত বিক্রি করলেন? এই 3900 টাকা। গত হাটে কত বিক্রি করছিলেন?
4500।
তাহলে বাজার তো প্রায় 400-500 টাকা ডাউন আজকের বাজার।
হ্যাঁ, 400-500 কম।
কোথা থেকে আসছেন?
সরগ্রাম।
সরগ্রাম। বড় ভাই কোথা থেকে?
সরগ্রাম।
একই বাজার। বড় ভাইটা কত বলছে দেশি পেঁয়াজ ভাই?
4000
4000 টাকা। কত হলে ছেড়ে দেবেন বলছেন?
200 লিটারে ছাড়বো,
বাজার সর্বোচ্চ বাজার কত আজকে?
100 আছে
100 টাকা। বড় ভাইটা কত বলছে?
একই।
একই। প্রিয় দর্শক, এই তো আতাইকুলা হাটের সর্বশেষ পরিস্থিতি কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি। বাজার কিন্তু প্রতিনিয়ত আবার কিন্তু ডাউন হচ্ছে, কমে যাচ্ছে। আসলে প্রতিদিনই আমরা আপনাদের বাজার হাট বাজারের বিভিন্ন তথ্য আমরা জানাই। আসসালামু আলাইকুম। বিক্রি করে দিচ্ছেন? হ্যাঁ। কত করে বিক্রি করলেন?
3900।
3900। আসসালামু আলাইকুম। আপনি কত চাচ্ছেন?
আমারটা 4800, 3800।
3800 বলছে। কোথা থেকে আসছেন দেশি পেঁয়াজ?
সরগ্রাম বাড়ি।
সরগ্রাম।
বাজার তো কমে আসলো আবার, তাই না?
একটু কম, আজকে একটু বাজার কম।
বাজার কম। বড় ভাইটা বিক্রি করছেন? কত বিক্রি করলেন?
4500।
4500। দেশি পেঁয়াজ 4500 বিক্রি করছেন ভাই।
হ্যাঁ, দেশি পেঁয়াজ। বেসন বেসন বেসন, হ্যাঁ বেসন।
ও বেসন পেঁয়াজ। প্রিয় দর্শক, গুটি পেঁয়াজ বা বেসন পেঁয়াজ যেটা বলা হয়, 4500 বাজার। বড় ভাইটা কত বলছে?
আমারটা 3900 করছে।
3900। আপনারটা
3700,
3700। তাহলে সর্বোচ্চ বাজার কত আজকে দেশি পেঁয়াজটা?
4000, 4100, উপরে 4100।
4100 সর্বোচ্চ বাজার। প্রিয় দর্শক, আজকে আতাইকুলার হাটের সর্বশেষ পরিস্থিতি 4100 টাকা কিছু পেঁয়াজ, 40 39 এভাবে যাচ্ছে আজকের বাজারটা। প্রিয় দর্শক, আপনাদের হাটে বাজারে কত যাচ্ছে সেটা আমাদের জানিয়ে দিবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।